Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
হনুমানের অত্যাচারের ঘটনা দিন দিন বেড়েই চলেছে মহম্মদবাজার বাসস্ট্যান্ডে। বৃহস্পতিবার বিকেল এবং শনিবার সকালেও দু চারজনকে আঁচড়ে কামড়ে দেয় বলে জানা যায় স্থানীয় সূত্রে। আর তারপরই বন দপ্তরের পক্ষ থেকে হনুমানটিকে খাঁচাবন্দি করতে অথবা তাড়িয়ে জঙ্গলে নিয়ে যেতে সচেষ্ট হয়েছে বন দপ্তরের আধিকারিক এবং কর্মীরা। বন দপ্তর সূত্রে জানা যায়, দিন কয়েক আগে থেকেই একটি হনুমান মহম্মদবাজার বাসস্ট্যান্ড সংলগ্ন পাশাপাশি এলাকায় অত্যাচার চালাচ্ছে। বন দপ্তরের পক্ষ থেকে হনুমানটিকে খাঁচাবন্দি করার অথবা এলাকা থেকে তাড়িয়ে জঙ্গলে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করা হচ্ছে, কিন্তু হনুমানটি কোনো নির্দিষ্ট জায়গায় অবস্থান করছে না, যার কারণে হনুমানটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আচমকা কোথাও থেকে ছুটে বেরিয়ে এসে সামনে যাকে পাচ্ছে তাকেই আক্রমণ করছে, তারপর সেখান থেকে ফের ছুটে পালিয়ে যাচ্ছে, যার কারণে হনুমানটিকে খুঁজে পাওয়া খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বনকর্মীরা সকাল থেকে লাঠি এবং খাঁচা নিয়ে হনুমান খুঁজতে বেরিয়েছে। এছাড়াও বন আধিকারিক সঞ্জীব কুমার সাহা নিজেও গাড়ি নিয়ে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার পাশাপাশি এলাকাতেও নজরদারি চালাচ্ছেন। যেখানেই হনুমানটিকে দেখতে পাওয়া যাবে সেখানেই খাঁচাবন্দি করা হবে। বন দপ্তরের দাবি, হনুমানটি বীর হনুমান, যার কারণে একা একাই থাকছে, হনুমানের দলে থাকছে না, ফলে খুঁজে পেতে সমস্যা হচ্ছে।